প্রিয় বিবাদ, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু চলে আসলাম মাওয়া চন্দ্রের বাড়ি ভাই ভাই এন্টারপ্রাইজ। এখানে সব মৌসুমের জিনিস পাওয়া যায়, আপনারা দেখতে পারতেছেন। বর্তমানে বিভিন্ন জাতের আম সহ কলা অনেক কিছু পাওয়া যায়। এখানে বিভিন্ন মৌসুমের বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়, আপনারা দেখতে পারতেছেন।
এগুলো হলো আপনার রাজশাহী দিনাজপুরের লিচু।
রাজশাহী দিনাজপুরের লেচু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
এই যে আমাদের হাতের কাছে মাওয়া চন্দ্রবাড়ি ভাই ভাই এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের ফল পাওয়া যায়। আচ্ছা, কি কি আইটেমের আপনার কাছে ফল পাওয়া যায় একটু বলেন তো ভাই।
এখানে ভাই আমাদের যাবতীয় যত পাইকারি দরে আপনি আম, লিচু, আনারস, কাঁঠাল সবই পাওয়া যায়, ঠিক আছে?
তাই আপনার
তো বর্তমানে যে বাজার, তো এত দাম কমছে, মনে করেন মালের দাম খুবই কম।
বর্তমানে আপনার কি কি আইটেমের আম আছে?
এখানে আম আছে আপনার, এখানে দেখলেন হাড়িভাঙ্গা আছে, হিমসাগর আছে, রূপালী, ন্যাংরা, লকনা, সব পথে আছে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই আপনাদের যে ঢাকার যে আমের আড়তগুলো, মানে ওখানের থেকে এখানে দাম কিরকম সুবিধা পাবো?
এখানে খুবই সুবিধা বলতে আপনার যাতায়াত খরচটা বেঁচে যাবো, আর দামও দিকটা কম।
দাম কি আপনার ওই বাদামতলির সেম দাম নাকি একটু বেশি আছে? আবার বাদামতলির থেকে কম কি বলেন?
হ্যাঁ, একটু কম। হ্যাঁ, মানে সেম সেমই, কিছু আর ধরে নেই এখানে, যা কিনবেন ডাইরেক্ট দেবে।
তা প্রিয় দর্শক, আপনারা কিন্তু এখানে সরাসরি আপনি দেখতে পারতেছেন যে ভাই ভাই এন্টারপ্রাইজে যে সমস্ত আমগুলো পাওয়া যায় আপনি দেখতে পারতেছেন।
এগুলো আপনার ন্যাংরা।
এই হলো ল্যাংড়া আম, আপনি দেখতেছেন খুব সুন্দর সাইজে এবং ভালো ভালো আম।
আর এইখানে আছে, এখানে আছে আপনার হিমসাগর।
আবার আমের ট্রাক চলে আসছে এখানে, আপনি দেখতে পারতেছেন। এটা কি আম ভাই?
এটা হলো আপনার হিমসাগর।
বাবা, খুব সুন্দর সুন্দর হিমসাগর আম আপনি দেখতে পারতেছেন। এখানে কিন্তু আপনারা যারা না আসেন তারা, আরেকটা জিনিস হলো ভাই, আপনারা যদি ওই খুচরা নিতে আসে মানে তাদের জন্য কি আছে, মানে কেমনি বিক্রি করেন আসলে এখানে?
এখানে তো আপনার পাইকারি সেল দিয়ে খুচরা তো বিক্রি হয় না, সর্বনিম্ন 1 ক্যারেট নেওয়া হয়।
সর্বনিম্ন এক ক্রেট নিতে হবে। প্রিয় দর্শক, আপনারা যারা আত্মীয় স্বজনের বাড়িতে আম ঠাম দিবেন তারা কিন্তু এক ক্রেট আম নিতে পারবেন আসলে এখানে, মানে এলাকা হিসাবে। এবং চলে যাবো, এখানে কিন্তু নানান ধরনের ফল পাওয়া যায় এবং এখানে ভালো কলা পাওয়া যায়।